দেখুন নাম্বার ওয়ান ফাইটার মোরগ। এইটা দেখুন মোরগটা ফাইট করে, ঠিক আছে? এই দেখুন ফাইট করবে। দেখুন দেখুন চোখগুলো দেখুন একবার। এই যে দেখুন, এখন মুরগিগুলোকে ঘর ঢুকিয়ে দেবো। সব মুরগিগুলো আসছে, এই যে দেখুন আসছে সব মুরগির বাচ্চাগুলো, ওদিকে চলে গেল। আর কবুতরটা ঢুকে গেল ঘরে। এই যে আছে বাবু, বাবু মশাই এইখানে আছেন, আসছে। এই যে দেখুন আমার পাখিগুলো, ওই যেগুলো আমার পাখিগুলো দেখতে পাচ্ছেন, ওই যে পাখিগুলো আমার আসছে, আসছে মুরগিগুলো আসছে আমার। এই দেখো আসছে মুরগিগুলো আমার, আসছে আসছে, ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও, সব ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও, সব ঢুকে যাও, ঢুক ঢুক ঢোকো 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 ঢোকো, সব ঢুকিয়ে দিয়েছি, সবগুলোকে ঢুকিয়ে দিলাম। সব মুরগি ঢুকে গেছে, দেখতে পাচ্ছ এখানে। দেখুন দেখুন ঢুকে গেছে, সবগুলোকে ঢুকিয়ে দিয়েছি। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যার সময়, তাই এগুলোকে সব ঘরে ঢুকিয়ে দিলাম। এবারে ওই যে পেটিটা দেখতে পাচ্ছেন, ওটাই করে এবার ঢাকা দিয়ে দেবো।
তুই ছাড়াও এখানটা।
চলে এসো চলে এসো, নিয়ে চলে এসো, নিয়ে চলে এসো ওগুলোকে। চ ঢুক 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 ঢুক, ঢুকে গেল ঢুকে গেল ঢুকে গেল ঢুকে গেল, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো। এই দেখুন দেখুন মুরগি বাচ্চাগুলো আমার। এই যে আমার মা এবারে ধরবে ওগুলোকে। কপারটা দিয়ে দাও, তাছাড়া সব বেরিয়ে যাবে। এটা নিয়ে নাও আগে, কপারটা দিয়ে দাও, দিয়ে না ছাড়া সব বেরিয়ে যাবে। ওখানটায় মুরগি পাখিদের সামনে নয়, রোগ ঢুকে যাবে পাখিগুলোর, বেরোতে দেব না আমি এখন মুরগিগুলো। এই যে দেখুন বড় মুরগি, ফাইটার মুরগিটা ফাইট করবে, ফাইটের মুরগি এটা। যারা যারা লাইভে যুক্ত হয়েছো কমেন্ট করে দিও, আর একটা লাইক দিয়ে যাবে, ঠিক আছে? আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখুন বড় মোরগ, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে দিয়ে যান, কমেন্ট করুন, কমেন্ট করুন, আর একটা লাইক দিয়ে যাবেন, লাইক দেবেন। দেখুন এই মুরগিটা ধরবো, দেখুন ধরে নিয়েছি, এটাকে ধরে নিয়েছি, ধরে নিয়েছি, এ আর পালাতে পারবে না। আর একটা বাচ্চা বেরিয়ে গেছে, এই বাচ্চাটা দেখুন, এটাকে ধরে নিলাম। এই যে দেখুন এর বাচ্চা, এটা দেখুন মারবে, দেখছি। এই যে দেখুন বাচ্চা, ওর বাচ্চা নিয়ে চলে আসবে আবার এদিকে। ওই যে ওই যে আসছে, ও আসবে। এই যে দেখুন এগুলো আসিল মোরগের বাচ্চা। যারা যারা মোরগ চেনেন তারা বুঝতে পারবেন, এগুলো বড় জাতের মোরগ দেখতে পাচ্ছেন এখানে। ওর চোখগুলো দেখুন একবার, চোখগুলো দেখুন একবার। যারা যারা লাইভে আছেন হাই লেখেন, দেখি কে কে আছেন, আর আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করুন। এই যে দেখুন, এই যে দেখুন চলে এসেছে, এটা ওর বাবা। বাচ্চাটাকে ছেড়ে দিলাম, এবারে ওর বাবাকে ধরবো। এসো, চলে এসো। এই যে ধরে নিয়েছি, কি ওয়েট, প্রচুর ওয়েট আছে এর, প্রচুর ওয়েট আছে। এই যে দেখেন, এই যে দেখেন, পিওর আসিল, পিওর আসিল মুরগা। তো আপনারা যারা মোরগ চেনেন তারা এই মোরগটাকে চিনতে পারবেন। এটা পুরো, আর আর এটা বাচ্চা মোরগ। এই যে দেখেন পায়ে কোনো রকম, পায়ে কোনো রকম খুর বেরায়নি, এগুলোকে খুর বলে, ঠিক আছে। এই যে দেখুন বেরোচ্ছে, এখনো বেরোয়নি, ঠিক আছে, এবারে বেরাবে কিছুদিন পর। এই যে দেখেন পায়ের অবস্থা পুরো ফুল কোয়ালিটি আছে, আসিল মোরগ। এই যে দেখেন, আর এই যে আমার ভাই চলে এসেছে এদিকে। এই যে দেখেন মোরগটাকে ছেড়ে দিলে কি করবে দেখুন, দেখুন। আর এই দিকে আছে এই যে মুরগি বাচ্চাটা, এটাকে ঢুকিয়ে দিই এখানে। এই যে দেখেন আমার পাখির বাচ্চাগুলো, পাখিগুলো দেখেন, অনেক দিন হয়ে গেছে পাখিগুলোকে দেখানো হয় না। দেখেন এই যে এটা মা পাখিটা, আর ওই যে বাচ্চাগুলো, বাচ্চাগুলো এখন কতটা বড় হয়ে গেছে দেখতে পাবেন, দেখাচ্ছি আপনাদের। এই দেখেন এই একটা বাচ্চা পাখি, তো আপনারা যারা জানেন না আপনাদেরকে বলি, এটা হলো বাজরিগার পাখি, ঠিক আছে? তো দেখেন এই যে পাখিগুলো দেখেন, এই যে এখানে আছে, এই যে বাচ্চাগুলো, এই একটা বাচ্চা, এইদিকে আছে আর একটা বাচ্চা। তো আপনারা দেখেছিলেন আগের লাইভগুলোতে আমার প্রচুর বাচ্চা ফুটেছিল, তো তার মধ্যে আমি চারটাকে বাঁচাতে পেরেছি, চারটা বাচ্চা বেঁচে আছে, চারটা। এইদিকে দুটো আছে, এই যে দুটো, আর এইদিকে দুটো, এই একটা আর ওই একটা। আর এর মা বাবাগুলো ঠিকই আছে এখন। দেখুন, যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন এই যে, তো যারা জানেন না তাদেরকে বলে রাখি, এগুলো হচ্ছে বাজরিগার পাখি, ঠিক আছে? এগুলো মানুষজন পোষে, খুবই জনপ্রিয় পাখি। এগুলো হচ্ছে বাজরিগার। এই দেখেন খাবার খাচ্ছে, খাবার খাতে নেমেছে। দেখুন এই যে খাবার খেতে নেমেছে, এই যে খাচ্ছে খাবারগুলো, এই যে খাবে এবারে, এই যে বাচ্চাগুলোকে খাওয়াবে এরপর। আর এদিকে লাভবার্ডটা প্রচুর চেঁচামেচি করছে, এদিকে চিৎকার করছে। দেখুন এই যে লাভবার্ড পাখি, আর এই যে এটা হচ্ছে মা। এবার আপনারা হয়তো বলবেন যে পালকগুলো কেন কেটে রেখেছি। তো এই পাখির আমি পালকগুলো কেটে দিয়েছি কারণ একটা পাখি বেরিয়ে গেছিলো, ঠিক আছে, তারপর সে চলে এসেছে, তো তার জন্য আমি পালকগুলো কেটে দিয়েছি যাতে না উড়তে পারে। আসলে এই দরজার মুখটা যখন খাবার দেওয়া হয় না তখন খুলতে হয়, তো সেই ফাঁকে অনেক সময় বেরিয়ে যায় পাখিগুলো। আর এখন ডানার পালকগুলো কাটা থাকলে কি হবে, আর বেরোতে পারবে না, আর উড়তেও পারবে না। দেখেন এই যে দেখেন বাচ্চাগুলো, বাচ্চাগুলোকে দেখাচ্ছি, এই যে সাদা বাচ্চা হয়েছে। তো এটা এর মা, এই যে এর মা হলো এটা, এর মায়ের রং হচ্ছে হলুদ আর ওর বাচ্চা হয়েছে সাদা। দেখুন এই যে, আপনারা কারা কারা কোনখান থেকে লাইভ দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন এই যে মা পাখিটা, এই যে বাচ্চা একটা কি দেখেছে এখানে দেখি, এখানে বেড়াল চলে এসেছিল, বেড়াল বেড়াল চলে এসেছিল, তার জন্য চেঁচামেচি করছিল এখনই। এই যে দেখেন, এই যে দেখেন পাখিগুলোর কাছে আবার চলে এসেছি। তো আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন লাইভটাকে লাইক করে দেবেন। এই যে দেখেন মা পাখি, এই একটা মা পাখি আর এই একটা মা পাখি, ওই ধারেরটা পুরুষ পাখি আর এটা একটা ছেলে পাখি। এই যে এবার আপনারা যারা ছেলে মেয়ে চিনতে পারেন না তাদেরকে বলি, এই যে পাখিটা দেখতে পাচ্ছেন এর নাকের রংটা নীল, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এর নাকের রং নীল, তার মানে এটা ছেলে পাখি। আর এই যে মেয়ে পাখিটাকে দেখতে পাচ্ছেন এর নাকের রং সাদা টাইপের, ঠিক আছে? সাদা কিংবা বাদামি। আপনারা যদি কোনো পাখির মধ্যে নাকের রং সাদা কিংবা বাদামি দেখতে পান তাহলে বুঝে নেবেন সেটা মেয়ে পাখি। আর যদি কোনো পাখির নাকের রং এরকম নীল থাকে তাহলে সেটা ছেলে পাখি। আর এই যে দেখেন ধবধবে সাদা বাচ্চা হয়েছে এই যে, আর এই যে এর মা। তো আপনাদের বাজরিগার পাখি নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদেরকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট করুন যদি পাখি নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে আমি এখানে লাইভে বলে দেব। আর আপনারা যারা যারা আমার লাইভ দেখছেন লাইক করতে ভুলবেন না, লাইক করে দিন। আর এই যে দেখেন পাখিগুলো, এই যে কবুতর চলে এলো। আর এই কবুতরগুলো এখানে বাসা বানিয়েছে, এই যে ওইখানটায় বাসা বানিয়েছে, ওইখানটায়, ওইখানটাতে। আর এটা হচ্ছে ছেলে কবুতরটা, আর মেয়ে কবুতরটা এখন ডিমে তা দিচ্ছে। এই যে দেখেন পাখিগুলো, এই যে সাদা পাখি একটা, এখন এরা রেস্ট নিচ্ছে, এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদেরকে আমি খেতে দিয়েছিলাম, এই যে ধান আছে এখানে, ধান আছে, মিক্সির আছে, সিড মিক্স আছে, যাই বলেন না কেন, সানফ্লাওয়ার সিডস আছে এখানে, ধান আছে, এসবই আছে। আর এদেরকে একটু আগে তুলসী পাতা খেতে দিলাম, কেননা এখন শীতকাল, তো তুলসী পাতা খেতে দেওয়া খুবই ভালো ব্যাপার একটা, পাখির ঠান্ডা লাগা দূর হয়ে যাবে। ছেলে পাখিটার কিছু হয়েছে নাকি এটার? এই যে দেখেন মুখের সামনে কিছু হয়েছে, না না আসলে বাচ্চাগুলোকে তো খাওয়ায়, তখন কিছু হয়েছে মনে হয় মুখের মধ্যে। তো আপনাদের কারো কোনো বাজরিগার পাখি নিয়ে প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন, আমি লাইভের মাধ্যমে জানিয়ে দেব। আমি লাইভ করছি, লাইভের মাধ্যমে জানিয়ে দেব। আপনারা কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করেন। দেখি কে কে আমার লাইভ দেখছেন, একটু হাই লেখেন তো।
আপনারা কারা কারা কোথা থেকে আমার লাইভগুলো দেখছেন কমেন্ট করেন দেখি। আর আপনাদের কারো যদি কোনো বাজরিগার পাখি নিয়ে প্রশ্ন থাকে কমেন্ট করেন, আমি এই লাইভের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখেন, এটা ছেলে পাখি। আপনারা যারা চেনেন না আপনাদেরকে বলি, এটা ছেলে পাখি। এবার আমি কিভাবে বুঝলাম, এই যে দেখেন পাখিটার নাকের রং নীল, ঠিক আছে? নাকটা যেটা মুখের উপরে যে নাক থাকে পাখিদের, এই নাকটার রং নীল, ঠিক আছে? তো সেই কারণে এটা ছেলে পাখি। আর এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এর নাকের রংটা সাদা, তো এই কারণে এটা মেয়ে পাখি। তো আপনারাও ছেলে মেয়ে এভাবেই চিনতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ছেলে মেয়ে চিনবেন। আর একটা গুড নিউজ আছে, গুড নিউজটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মুরগির বাচ্চা ফুটেছে, এই যে এখানে আছে। এদেরকে আর বিরক্ত করব না। আর এই যে মোরগটা এখন বাইরে দাঁড়িয়ে আছে, আমি এখন ভেতরে আছি বলে ও বাইরে আছে। তো চলুন একে আগে আমি বাইরে ভেতরে ঢুকিয়ে দিই। তো চ চ ঢুকেছে ঢুকেছে ঢুকেছে। এটাকে আমি রেখে দিই এখন, এখানে রেখে দিলাম এখানে। ও এখানেই থাকে, ও এখানেই থাকে। আর এই পেটিতে হচ্ছে মা বাচ্চাগুলো আছে, আর এখানে হচ্ছে আলাদা করে পাঁচটা বাচ্চা যেগুলো দেখালাম সেগুলো আছে। আর এইদিকে আছে বাজরিগার পাখি, আর এদিকে আছে লাভবার্ড পাখি, আর ওই যে আমার ময়ূরপঙ্খী কবুতর আছে এখানে। এই যে ময়ূরপঙ্খী কবুতর আছে এখানে, এই যে দেখেন। তো এগুলো পটিতে ভরে আছে, এই যে দেখেন নোংরা হয়ে আছে। এই নোংরাগুলোকে পরিষ্কার করতে হবে, আমি কাল পরিষ্কার করে দেব। তো এইদিকে দেখেন এই যে পাখির বাচ্চাগুলো এবারে খাবে। লাভবার্ডটা কি পরিমাণ চিৎকার করে, আপনাদের যাদের বাড়িতে এই লাভবার্ড আছে তারাই একমাত্র বুঝতে পারবেন। এরা প্রচন্ড চিৎকার করে, প্রচন্ড। হ্যাঁ, আর আমি তো এদের জন্য, পাখির জন্য আমি একটা আলাদা রুম দিয়ে দিয়েছি। আপনারা যদি দেখেন ভালো করে লক্ষ্য করতে পারবেন, দেখতে পাবেন। এই যে দেখুন, আমি একটা পুরো রুম দিয়ে ফেলেছি এদেরকে, এরা এই রুমে আছে এখন। আর এই যে এদের খাবার দাবার সব আছে এখানে, কোনো কিছুর কমতি নেই। এই যে এখানে এর খাবার আছে, এগুলো হচ্ছে বাজরিকার পাখির খাবার। আর এগুলো হচ্ছে মাছের খাবার। এই যে মাছ আছে এখানে, একটা গোল্ড ফিশ আছে, গোল্ড ফিশ, এই যে একটা গোল্ড ফিশ আছে দেখতে পাচ্ছেন। তো চলুন আজকে লাইভটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন লাইভ আসার চেষ্টা করব। Bye bye.